অনেকদিন ধরে খালি ফেসবুকে দেখতেছি খালি সান্ডা সান্ডা রোনাল্ডো রোনাল্ডো খালি সান্ডা খাইতেছে দেখাইতেছে। চল তো দিয়ে আজকে সান্ডা খুঁজে দিই, সান্ডা জিনিসটা কি, চল।
হ ঠিকই কইছো, ঠান্ডা তো অনেক দিন ধরে আমি দেখতাছি ফেসবুকের মধ্যে ঠান্ডা ঠান্ডা করতেছে, এই করে ওই করে ঠান্ডা। আসলে ঠান্ডা কাফিলের পুত না কাবিলের পুত কি জানি। ল তাহলে আজকে ঠান্ডা খুঁজি লও, বাইরে ঠান্ডা খুঁজি জায়গা।
আরে সান্ডা পামু কনে? সান্ডা খোঁজার কথা তো কইলাম, পামু কনে? আমি তো শুনছি খালি আফ্রিকা দেশে পাওয়া যায়।
দূর, এটা কোনো কথা কইলা না। ঠান্ডা মগো পাশে জঙ্গলই আছে, লও জঙ্গলে যাই, জঙ্গলে যাই দেখবো কত ঠান্ডা আছে। ঠান্ডা খামো লও, আমরাও খামো।